Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারত বাংলাদেশ সীমান্তের রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ এলাকায় গিয়েছে জহির। চলতি সপ্তাহে তার রংপুর যাওয়ার কথা রয়েছে। এবছর এটি জহিরের দ্বিতীয় বাংলাদেশ সফর। এর আগে 2025 সালের ফেব্রুয়ারিতে সে এক সপ্তাহেরও বেশি সময় বাংলাদেশে ছিলেন। ভারতের নিরাপত্তা সংস্থাগুলির মতে এবারের জহিরের সফরের লক্ষ্য খুবই উদ্বেগজনক। রংপুর, লালমনিরহাট, নীলফামারী এবং জয়পুরহাট ও নগাঁও সীমান্তবর্তী জেলা জুড়ে ঘোরার কথা রয়েছে তার। রাজশাহী ডাঙ্গিপাড়ায় মেগা সালাফি সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা 6 থেকে 7 নভেম্বর। এই মেগা সালাফি সম্মেলনে যোগ দেওয়ার কথা জহিরের। জহির 8ই নভেম্বর পাকিস্তানে ফিরে যাবে। এরই মধ্যে বাংলাদেশে জহিরের একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, তাতে তাকে বলতে শোনা গিয়েছে, চাপাইন নবাবগঞ্জে একটি ধর্মীয় সমাবেশে ইসলামের জন্য নিজেকে এবং আপনার সন্তানকে উৎসর্গ করতে প্রস্তুত থাকুন। পাকিস্তান থেকে বাংলাদেশ পর্যন্ত সকল মুসলমান ধর্মনিরপেক্ষ শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে। কাশ্মীর প্রসঙ্গ টেনে এই জঙ্গি নেতা বলেছেন, কাশ্মীরিদের স্বাধীনতা থেকে বঞ্চিত করা হচ্ছে। কাশ্মীরে যে অন্যায় হচ্ছে তার বিরুদ্ধে জোরালোভাবে সোচ্চার হওয়া পাকিস্তানের দায়িত্ব। আল্লাহর রহমতে এমন দিন আসবে যখন কাশ্মীর পাকিস্তানের অংশ হয়ে যাবে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এখনও পর্যন্ত জহিরের সফর নিয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি, যদিও আন্তর্জাতিক নিরাপত্তা সংস্থাগুলি ইতিমধ্যেই তার বক্তব্য ও সীমান্ত কর্মকাণ্ড সম্পর্কে সতর্ক হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।